কল হয়েছি টাংনাই বাজারের এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। তো সঙ্গে আমরা সঙ্গে সঙ্গে গেলাম, গিয়ে দেখি একটা অটো গাড়ি উল্টে গেছে। যখন অটো গাড়িটা একটা ফাই রাস্তায় ঢুকে, তখন আগরতলার দিক থেকে আমবাসার দিকে একটা ট্রাক গাড়ি যাইতেছে, এটার সঙ্গে এটা পেছনে লাগিয়ে অটো গাড়িটা উল্টে আছে। এর মধ্যে পাঁচজন উইন্ডেড হিসেবে অটো গাড়ির মধ্যে ছিল। একজন হচ্ছে তুষারকান্তি দেবনাথ, বয়স তেইশ, প্রসেনজিৎ দাস, বয়স ছাব্বিশ, দেবব্রত দেবনাথ, বয়স তেত্রিশ, অভিজিৎ কুড়ি, বয়স বাইশ, আর সাগর সাগর নম আঠারো।
অটোটা কইতে কই যাইতাছে?
অটোটা তাংনাই বাজারের দিকে একটা ভিতরের রাস্তা দিয়া এটা বলে শোর আনতে যাইতেছে, তখন এই ট্রাকটা আয়া এটার পেছনে লাগাই দিছে, ওটা উল্টে আছে। আর অটো গাড়ির নাম্বার হচ্ছে T R zero one A B one nine one seven, R truck গাড়ির নাম্বার হচ্ছে T R zero one A S one six two three.
না রে, রেজিস্ট্রি করে বিয়ে করব। গয়নাগাটি কিছু হবে না রে। দিদিকে আর কত চাপ দেব বল? দিদি আমার জন্য অনেক কিছু করেছে, আর না।
রুমি, এই রুমি,
এই তোর সাথে পরে কথা বলছি, রাখছি।
দেখ তো পছন্দ হয়েছে কিনা। চল ড্রেসিং টেবিলে চল।
দিদি তুই
পছন্দ হয়েছে?
তুই নিজে বিয়ে করলি না, আমায় লেখাপড়া শেখালি, আজ বিয়ে দিচ্ছিস, মা বাবার কোনো অভাব রাখিসনি, আজ এভাবে সাজাচ্ছিস।
কেন, কোনো দিদি কি পারে না তার আদরের বোনের মা বাবা হতে? তোকে কি সুন্দর লাগছে।
রাধাকৃষ্ণ জুয়েলারিতে চলছে বিবাহ মঙ্গল উৎসব। বিয়ের গয়নার প্যাকেজ মাত্র এক লক্ষ টাকা থেকে শুরু। প্রতি বিয়ের গয়নার প্যাকেজের মজুরিতে থাকছে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট এবং ফ্রি ইন্স্যুরেন্স। তাছাড়াও জ্যোতিষ বিষয়ক পরামর্শ দেওয়ার জন্য আমাদের শোরুমে থাকছেন হস্তরেখাবিদ প্রান্তোষ ভট্টাচার্য, জ্যোতিষশাস্ত্রী, কলকাতা। অ্যাপয়েন্টমেন্টের জন্য অগ্রিম নাম নথিভুক্ত করুন। রাধাকৃষ্ণ জুয়েলারি, উষাবাজার, আগরতলা, ধর্মনগর এবং বিলোনিয়া।